জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মা আগমন হয়েছেন, তাই কারো ক্ষমতা নেই যে মায়ের বৈশাখ বৈশাখ মাসে বাৎসরিক পুজো আটকে দেবে, কারণ একমাত্র ক্ষমতা সবই মায়ের হাতে।
তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মঙ্গলা মা ভিডিওতে জানিয়েছে যে বাৎসরিক পুজোতে ভক্তদের আসতে বারণ করেছে, কিন্তু মায়ের পুজো হবে।
মায়ের বাৎসরিক পুজো হচ্ছে, হবে। মায়ের বাৎসরিক পুজো কি করা হবে আমি বলে দিই। যেখানে মায়ের বাৎসরিক পুজোতে মায়ের আজকে পোলাও করা হবে, যেখানে মায়ের পোলাও আলু আলুর দম হবে, পরমান্ন হবে, সেটা ভক্তদের প্রসাদ দেওয়া হবে।
মায়ের ওই দিনকেই বাৎসরিক প্রথম পুজো শুরু হয়েছিল, তো শত বাধা বিপত্তি দিয়েও আটকাতে পারবে না, মায়ের পুজো হবেই।
আপনারা যেমনই পারেন মায়ের প্রসাদ ভোগ গ্রহণ করবেন। প্রচুর গরম পড়েছে, শরীর খুব উইক হয়ে গেছে, কথা বলতে পারছি না।
কিন্তু দুষ্ট লোকের তো অভাব নেই, তারা চাইছে সেদিন মায়ের মন্দিরে ঝামেলা করবে, যার জন্য মঙ্গলা মা ভক্তদের যাতে কোনো বিপদ না হয়, ভক্তদের গায়ে যেন কেউ হাত না তোলে, সেই জন্য ভক্তদের আসতে বারণ করেছে।
আমি কিছু কথা বলবো একদম। তুলিকা মা চলে এসছে, আর মৌমা বলেছিল আসবো, মৌমা আসবে। আমি জানি না নূপুর মায়ের নুপুর নুপুর আমাকে দিদি বলে, নুপুর মা আমাকে।
সেই কারণেই মঙ্গলা মা ভক্তদের আসতে বারণ করেছে, কিন্তু মায়ের পুজো যেদিন সেদিন হবেই।
তা নুপুর মা তুমি কেমন আছো? তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর তুমি আসবে মা পারলে। আমি জানি না তুমি কেন আমার প্রতি রাগ হয়েছে কিনা। মাকে একটু দেখিয়ে দিই, আর ভক্তদের দেখাবো একটু, দাঁড়াও। মাকে একটু দেখিয়ে দিলাম, মায়ের মালাগুলো খুলবো। বাৎসরিক পুজো প্রচুর গোছানো বাগানো হচ্ছে, একদিকে কাজ হচ্ছে, একদিকে ভক্ত দেখা হচ্ছে। এই মোমবাতিগুলো বাৎসরিক পুজো জ্বালানো হবে, বড় বড় মোমবাতি যারা ভক্ত দিয়ে গেছিলেন। মায়ের ধূপ আছে, আর প্রচুর জিনিস গোছানো বাগানো হলো। আর লুচি মা গোছাচ্ছে সকাল থেকে, ও আজকে উপোস আছে। গেঞ্জি মা, গেঞ্জি বাবা এসছেন। আর ফ্যানটা দিয়ে চালিয়ে দাও ভক্তদের একটু।
ওই ওইখানটা চালিয়ে দাও, ওইখানটা।
কই ধর ফোনটা ধর, তুলি মাকে দিবে না মা? কিছু দিয়েছি মা।
এই যে নিন দাদা।
এদিকে নিয়ে আয় মা, দাঁড়া দাঁড়া, মাকে দেখা একটু, মাকে দেখা। বাবা একটু সরে চলো, বাবা সরে চলো। আমি কিছু কথা বলি। দেখো এই বাচ্চাটা কই, বাচ্চাটা দাঁড়া মা,
বাবা তুমি কই যাইতাছো?
এই বাচ্চাটা কি হয়েছিল মা?
মা ওর চেয়ার থেকে পড়ে একদম সম্পূর্ণ মানে পিঠে একদম মেরুদণ্ড।
তিন মাস সমানে ও মানে বসতেই পারতো না। তারপর তো মানে এখানে আমার আপনার এখানে মা আর আমার বোন এসেছিলেন, তো আপনি বলেছিলেন যে হ্যাঁ তোরা যা দেখবি গিয়ে সুখবরই পাবি।
মা আমি সবসময় আসি।
ঠিক ঠিক পরদিন মা আগরতলা কলকাতাতেই ছিলেন, আমাদের বাড়ি আগরতলা ত্রিপুরাতে।
মা তুমি এখানে মুখ টুক ধুয়ে আমরা চলে যাচ্ছিলাম, তখন বলছিলে যে তুমি বলছিলে যে তুই তো ত্রিপুরা থেকে কত দূর থেকে এসেছিস, তুই দেখবি কালকে গিয়ে গিয়ে দেখবি তোর বোনের ছেলে ঠিক হয়ে গেছে। তুমি কিন্তু জানো না আমার বোনের ছেলে কিনা জানো না, কিন্তু
ঠিক ঠিক পরদিনই একদম।
তুমি বলে দিয়েছি।
ও তুমি বলেছো, ও জানে না, আমার বোনটারও জানে না আমরা এসেছি।
আমিও জানি না মানে ওরা যে এসছে।
আর মা সকালবেলা ও মানে উঠে দাঁড়িয়ে দাঁড়ালো, আবার বসলো ঠিক করে, এরপরে বলছে যে হ্যাঁ মা, তখন আমরা ও তো
তখন ত্রিশূল পাওনি? ত্রিশূল পেয়েছিলে
ও পায়নি আর কি, ও তো আসেইনি।
পাইনি, ও তো ত্রিপুরা, ত্রিপুরা আগরতলা থেকে তো মা।
না?
আমি হ্যাঁ
আমি যখন মুখ দিয়ে আসছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি পেয়েছি, আমি আমার মা পেয়েছে, কিন্তু
হ্যাঁ আমি মুখ দিয়ে আসছিলাম, তখন তুমি আমাকে বলতে শুরু করেছিলে।
না তুমি বলেছো তুই তোরা কেন টেনশন নিচ্ছিস, তুমি কিন্তু আমাকে দেখো নি, আমি খালি ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছি, তোরা কেন টেনশন, কালকে থেকে ভালো সুখবর হয়ে যাবে দেখবি।
তো বন্ধুরা দেখলে মায়ের পুজো তো
আমি
তো মা এটা তো
যেদিন
বলে দিই কিছু কথা,
মিরাকেল,
বাৎসরিক পুজো সেদিন হবেই।
বলো মা, মিরাকেল হয়েছে।
আর কত ভক্ত কত দূর
মিরাকেল। আমি মা আমি তো মা
হ্যাঁ একদম মিরাকেল।
থেকে এসে দেখো উপকার পাচ্ছে।
আমি সবসময় আসি, তুমি দেখো আমি আগস্ট মাসেও আসলাম।
সবাই ভালো থাকো, জয় কৃষ্ণকালী মায়ের।